আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও। আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি, কারণ বাসায় ভাবতেছি আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা করতেছে, তারপরে হচ্ছে অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হয় না। তো আমি কিভাবে খিচুড়ি রান্না করি সেটা আপনাদেরকে দেখাবো আর কি। এভাবে রান্না করলে অনেক মজা হয়। তো কি কি করতেছি দেখাচ্ছি আপনাদেরকে। চালটা একটু মোটা, এগুলো বাছতে হবে আর কি, কালো কালো কি জানি, অনেক দিন পুরাতন চাল, এগুলো আমাদের মানে জমির চাল আর কি, আমার বাপের বাড়িকার। আর এখানে ডাল আর পানি বসাই দিছি, ডালটা একটু সিদ্ধ হোক তাহলে মজা লাগে। আর এখানে চালগুলো ভাজবো। তো কিভাবে কি করতেছি দেখতে থাকুন। এই যে আমি সবজিগুলোতে লবণ, এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা শুকনা মরিচ, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, সবগুলো সবজিগুলো সহ একসাথে দিয়ে দিব এখানে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। সব দিয়ে দিলাম রাইস কুকারের মধ্যে। রাইস কুকারে ওখানে কারেন্টে চুলায় রান্না করলে রাইস কুকারে ওখানে অনেক দেরি হবে, তাই গ্যাসে বসায় দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আমার রাইস কুকারটার প্রবলেম, ওটা একটু দেরিতে হয়। এখানে গরম হোক, তারপর একটু তেল দিব এখানে। এভাবেই আমি ভুনা খিচুড়ি রান্না করি। এখানে দিয়ে দিলাম সব কিছু। তারপরে এই যে এখানে রসুন বাটা, আদা বাটা, মানে আদা বাটা করে দিয়ে দিচ্ছি, মরিচ সব কিছু। এখানে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ডালটা। এখন দিয়ে দিব চালগুলা। চালগুলা দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপরে দিয়ে দেব ঢাকা।
খিচুড়ি রান্না শেষ। কেমন হয়েছে খিচুড়িটা? মনে হয় ভালোই হয়েছে। চালগুলা যেহেতু একটু মোটা আর কি এগুলা, তো খুব ঝরঝরাও হয় নাই, আবার ইয়াও হয় নাই, অনেক মজা, ওই ভালো হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, কম তেল রান্না করা যায়, এগুলো বেশি গ্যাসও করে না। এই তো ডিম ভাজা, আর এটা হচ্ছে পাতাকপির ভাজা, একটু পুড়ে পুড়ে গেছে, মানে ক্যামেরায় বেশি লাগতেছে, আসলে অতটা হয় নাই। তো এখন ওকে দিয়ে পাঠাবো, এই যে এখানে দোকানে আছে, আমার জামাইকে দিয়ে পাঠাবো, তোর জন্য এখানে করতেছি আর কি। না, টেস্ট করে দেখো কেমন হয়েছে। আপাতত একটু নাও এটা, আর সবজি নাও। নাও। এই যে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো চামচটা দেখি ওখানে আছে নাকি?
না, ওখানে নাই।
তো এই তো, কার কার ভালো লাগে এই মজাদার রান্না? একটু লেবু নিয়ে আসো, পেঁয়াজ দেখি, হাতটা সরাও। দাঁড়াও, হাতটা সরাও না। এই তো, আমার অনেক ভালো লাগে। সিদ্ধ হয়েছে? লবণ ঠিক আছে? সবই ঠিক আছে। তো এই শীতের দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? তো আমার রান্না বান্না শেষ, এখন খাবো। এই যে আমার পুকি সোনা, আমার সোনামণি আজকে কোনো কান্নাকাটি করে না, আজকে সুন্দর টিভি দেখতেছে। তোমার রিভিউ কি? তুমি খাইতে পারবা? ঝাল না দিলে ওর কয়েকদিন পরে ওর খাওয়া শুরু করব, ওকে প্রতিদিন খিচুড়ি খাওয়াবো। এখন থেকে ওর 5 মাস বয়স হয়ে গেছে, তো 6 মাস হোক, তারপরে ওকে আমি প্রতিদিন খিচুড়ি বা কোনো অন্য কিছু খাওয়াবো, কী কী খাওয়ানো যায় আর কি, দেখি। তো সবাই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আল্লাহ হাফেজ বলে দিছি। তারপর আর একটা কথা বলি, আমার খুব শখ আমি একজন ইউটিউবার হব, আমার চ্যানেলটা অনেক বড় হবে, খুবই শখ, বা আমার নিজে কিছু টাকা উপার্জন করার খুব শখ। তো দয়া করে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন।
তো সবাই আপনারা যদি আমার পাশে থাকেন তো অবশ্যই আমি আমার চ্যানেলটাকে উঠাইতে পারবো। তো প্লিজ দয়া করে আমার পাশে থাকেন।